আমার প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি মনে হয়েছে আপনার দুঃখের শেষ নেই? যতই চেষ্টা করেন জীবনে যেন অন্ধকার ছাড়া কিছু নেই। আজ আমি আপনাদের শোনাব একটি সহিহ হাদিস, যা আপনার হৃদয়কে বদলে দেবে যদি আপনি সত্যি তা বুঝতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলমানের উপর যদি কোনো দুঃখ, কষ্ট, উদ্বেগ, দুশ্চিন্তা, ব্যথা বা কষ্ট আসে, এমনকি কাঁটার খোঁচাও, আল্লাহ তা তার গুনাহ মাফের কারণ বানিয়ে দেন। সহিহ বুখারি 5641, সহিহ মুসলিম 2573। শুনুন, এমনকি যদি আপনার পায়ে একটি কাঁটা লাগে, সেটাও আল্লাহ আপনার গুনাহ মাফের জন্য ব্যবহার করেন। তাহলে আপনার চোখের জল, আপনার নিদ্রাহীন রাত, আপনার অন্তরের কান্না, এসব কি আল্লাহর কাছে বৃথা যাবে? না, কখনোই না। আপনি হয়তো এখন বেকার, হয়তো প্রিয়জন আপনাকে ছেড়ে চলে গেছে, হয়তো আপনার রোগ সারছে না, কিন্তু আপনি যদি এই কষ্টে ধৈর্য ধরেন, আল্লাহ এমন পুরস্কার দেবেন যা দুনিয়ার সব সুখ মিলিয়েও হয়তো পাওয়া যাবে না। তাই ভাই ও বোনেরা, যখন কষ্ট আসবে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং মনে রাখুন প্রতিটি অশ্রুবিন্দু, প্রতিটি নিঃশ্বাস আল্লাহ লিখে রাখছেন আপনার জন্য জান্নাতের পথে। কষ্টে ভেঙে পড়বেন না, কষ্টকেই বানিয়ে ফেলুন আপনার জান্নাতের সিঁড়ি। এই হাদিসটা আপনার ভাই ও বোনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও বুঝতে পারে দুঃখ কষ্ট কখনো বৃথা যায় না, যদি ধৈর্যের সাথে তা সহ্য করা হয়।
Subscribe for more content.